সরিষা বাটা দিয়ে ছোট ইলিশের ঝোল খেতে সেই মজার লাগে, সেই স্বাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি ভালো আছি, আশা রাখছি আপনারা ভালো আছেন। আমি প্রথমে তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়েছি রসুন কুচি, তারপর দিয়েছি কাঁচা ঝাল চিড়ে দিয়ে পটলগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নিলাম। আসলে এইভাবে সবুজ সবুজ করে পটল ভাজি খেতে রুটির সঙ্গে আমার খুবই পছন্দ এবং ভালো লাগে। জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপরে তো ছোটো ইলিশগুলোকে ভালো মতো তেলে ভেজে নিলাম। আসলে ছোটো ইলিশ খেতে কিছু কিছু ইলিশ আছে ভালো লাগে না, কিন্তু কিছু কিছু ইলিশ আছে অনেকটাই ভালো লাগে। ছোটো ইলিশগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম, তারপর তেলের উপর দিয়ে দিলাম আসলে পেঁয়াজ কুচি। তারপর দেখতেই পারতেছেন এখানে আমি শুকনো ঝাল বেটে নিয়েছি, তারপর জিরা ধনিয়া বেটে নিয়েছিলাম, তারপর সরিষা বাটা দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আসলে সরিষা ইলিশ খেতে খুবই ভালো লাগে, সেটা যদি বড় ইলিশ হয়। এটা তো আর বড় ইলিশ না, এটা ছোট ঝাটকা ইলিশ, কিন্তু তারপরেও জানি ইলিশটা খুবই স্বাদের ছিল। আমি তাই সরিষা বাটা দিয়ে আজকে রান্নাটি করে নিলাম আর কি। ছোটো ইলিশ, তারপরেও কেন জানি মনে হইলো, মনে চাইলো যে একটু সরিষা বাটা দিয়ে রান্না করে দেখি তো কেমন লাগে। কিন্তু খেতে খুবই মজার লাগছিলো, ভালোই লাগতেছিলো। তাই আর আপনাদের সঙ্গে কি আর মানে ভাবলাম যে রান্নাটি শেয়ার করি, তাই আপনাদের মাঝে শেয়ার করে তুলে ধরছি আর কি। তারপর যখন মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে এসছে, তখন মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। জানি না কেন জানি আজকে ভয়েস দিতে এসে কণ্ঠ থেকে কথা বের হচ্ছে না, খুব খারাপ লাগতেছে। কেন আমি তা নিজেও বুঝতে পারতেছি না। আমি তো খুবভাবে অসুস্থ না, সুস্থই আছি, তারপরেও এই মুহূর্তে কথা বলতে যে কেমন যেন আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর কি, মানে কথাটা ঠিকঠাক বের হচ্ছে না, হঠাৎ করে এমনটি লাগছে আর কি। তারপরে তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে এবার আমার রান্নাটা আমি ঠিকঠাকভাবে করে নিব। যত ভালো মতো কষিয়ে নেওয়া যায় রান্নার টেস্ট ততই ভালো লাগে আর কি। সরিষা বাটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপর আবার ইলিশগুলোকে দিয়ে তারপর আবার ভালো মতো কষিয়ে নিলাম, দেখতেই পারতেছেন আপনারা, দেখতেই পাইলেন। তারপরে তো আমার পরিমাণ মতো ঝোল দিয়ে আমার তরকারিটা ফুটে উঠেছে মাশাআল্লাহ। কিছুক্ষণের ভিতরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটা খেতে খুবই মজার ছিল, অনেক মজা লেগেছিলো আর কি। বুঝতে পারতেছিলাম না যে এটা ছোটো ইলিশ না বড় ইলিশ, অনেক মানে কিছুটা ইলিশের মতোই স্বাদ লেগেছিলো, কিছুটা না পুরোটাই খুবই ভালো লেগেছিলো খেতে। মানে কি আর বলবো, এত ভালো লাগার কারণ আমি নিজেও খুঁজে পাই নাই। আমি সরিষা বাটা দিয়ে রান্না করলাম। তাই আপনারাও ছোটো ইলিশ, ঝাটকা ইলিশ যদি কারোর খাইতে ইচ্ছা করে একটু সরিষা বাটা দিয়ে রান্না করবেন, খেতে খুব ভালো লাগতেছিলো। এই যে আমার রান্নার ফাইনাল লুক দেখতে পারতেছেন। অনেক সময় দেখেও কিন্তু বোঝা যায় যে রান্নাটা কেমন হবে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে দেখতে, কিন্তু আমার রান্নাটা দেখতে যেমনই হোক না কেন খেতে অনেক ভালো ছিল। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।